নোয়াখালীর সুবর্ণচরে গ্রাম পুলিশের বাবাকে জবাই করে হত্যা। নোয়াখালীর সুবর্ণচরে গ্রাম পুলিশের বৃদ্ধ বাবাকে জবাই করে হত্যা করেছে দুর্বৃত্তরা। পুলিশ ও নিহতের স্বজনেরা তাৎক্ষণিক হত্যাকাণ্ডের কোনো কারণ জানাতে পারেনি। নিহত আব্দুল খালেক ওরফে খাজা মিয়ে চরজব্বর ইউনিয়নের গ্রাম পুলিশ খলিলুর রহমানের পিতা এবং ৩ নং ওয়ার্ডের চর রশিদ গ্রামের খালেক মিয়ার বাড়ির মৃত আব্দুর রাজ্জাকের ছেলে। তিনি ৩ ছেলে ৩ মেয়ে মোট ৬ সন্তানের জনক ছিলেন।
আমি ৬ নম্বর ওয়ার্ডের গ্রাম পুলিশ নম্বর চট্টগ্রাম ইউনিয়নের। আমি আমার বাবার সাথে ৯টার পর রাত ৯টার সময় আমার লগে কথা বলি আসে, আমার চা পাইতে আমি চা খাইনি।
উপজেলার চরজব্বর ইউনিয়নের ৩ নম্বর ওয়ার্ডের চর রশিদ গ্রামের নিহতের নিজ বাড়ির সামনে থেকে পুলিশ এ মরদেহ উদ্ধার করে। এর আগে শনিবার দিবাগত গভীর রাতে এই ঘটনা ঘটে।
ওনারে কইছে বাড়িতে কার লগে জানি, উনি বলছে আবুল্লাই দাঁড়াই রয়েছে।
পুলিশ ও স্থানীয় সূত্রে জানা যায়, বৃদ্ধ খাজা মিয়া এক সময়ে স্থানীয় কাঞ্চন বাজারের চা দোকানদার ছিল।
আবুলের সাথে উনি একসাথে রওনা দিছে। আমি এখান থেকে ছুটে গেছি, আমার জরুরি কাজ আছিল সেদিকে চলে গেছি।
স্ত্রী কমলা বেগম কাঞ্চন সহ নিজ বাড়িতে একা বসবাস করেন।
এই ঘটনা যে করুক আমরা উপযুক্ত বিচার চাই।
নাম মোহাম্মদ আব্দুল খালেক।
গতকাল শনিবার রাত ৯টার দিকে তিনি স্থানীয় কাঞ্চন বাজার থেকে প্রতিবেশী জিনেও বাড়ির বৃদ্ধা আবুলের সাথে বাড়ি ফিরেন, কিন্তু বাজার থেকে তিনি আর ঘরে আসেননি।
উনি সমাজে চলতে যাইয়া কখনো কোনোদিন কারো লগে কোনো অন্যায়ভাবে কোনো কাজ করছে এটা আমার জানা নাই এবং এলাকাবাসী কেউ বলতে পারে নাই যে উনি কারো লগে কোনো রকম অনিয়ম, অন্যায়, অপরাধ নিয়ম।
রোববার সকালে তার স্ত্রী ফজর নামাজ পড়তে উঠে স্বামীকে দেখতে না পেয়ে খোঁজাখুঁজি শুরু করেন।
বাজার তো বাইরে যায় সারা মেয়েরা দরজার মারা তাই মেয়ে আছে।
এক পর্যায়ে সকাল ৬টার দিকে নিজ বাড়ির সামনে স্বামী খাজা মিয়ার গলাকাটা মরদেহ পড়ে থাকতে দেখেন।
বাড়ি থেকে দরজার উপরে ওনার গলা কাটা লাশ, আমরা ওটার উপযুক্ত বিচার চাই।
নিহতের বড় ছেলে গ্রাম পুলিশ খলিলুর রহমান, মেজ ছেলে মো.
আব্বা জায়গা সম্পদ আছে, বাজারে ঘর দুয়ার আছে, আর আব্বার লগে কে লগে এজাল রেজাল নাই।
ছিদ্দিক উল্লাহ বলেন, বাবা খুবই সহজ সরল লোক ছিলেন। তার সাথে কারো বিরোধ ছিল না।
কে বা কারা করছে মাননীয় প্রধানমন্ত্রীর কাছে বিচার চাই, প্রশাসনের কাছে বিচার চাই, দেশবাসীর কাছে বিচার চাই।
কে বা কাহারা তাকে নৃশংসভাবে হত্যা করেছে, এখন পর্যন্ত হত্যার কোনো কারণ তাদের জানা নেই। বিস্তারিত দেখুন নোয়াখালী প্রতিনিধি প্রতিবেদনে।
কারো কোনো দ্বিধাবোধ নাই, কোনো দ্বন্দ্ব নাই। ওসি সাহেবের কাছে, এমপির কাছে বিচার চাই।